রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে আরেজির তৃতীয় নাম্বার লাইন বানান এবং রিডিং। তো এটা বলার আগে আমরা উপর থেকে এখান থেকে তাজবিদ তাজবিদটা আমরা একটু পড়ে নেই। মাদ্দে আরেজি মাদের হরফ বা মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে আরেজি বলে। মাদ্দে আরেজি মাদের হরফ বা মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে আরজি বলে। হায়ে জবর হরকত হা, মিমে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আরেজি তিন আলিফ টেনে পড়তে হয়। দালে দুই পেশে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। মিদ মিদ হামিদ হামিদ। খয়ে জবর হরকত খ, বায়ে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আর জি তিন আলিফ টেনে পড়তে হয়। রয়ে দুই পেশে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। বীর খবীর খবীর। ইয়ায়ে পেশ শিনে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইউশ রয়ে জের হরকত রি ইউশ রি, কাফে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে আর জি তিন আলিফ টেনে পড়তে হয়। নুনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। কুন কুন ইউশরিকুন ইউশরিকুন।
হায়ে খাড়া জবর মাদের হরকত, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। হা কাফে জের হরকত কি, হা কি, মিমে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশ জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ, নুনে এক জেরে ওয়াকফ, নুনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। মিন হাকিমিন, হাকিমিন। আমরা এই লাইনটাকে এখান থেকে রিডিংটা একটু পড়ে নিই। হামিদ, হামিদ, খবীর, খবীর, ইউশরিকুন, ইউশরিকুন, হাকিমিন, হাকিমিন। তো এভাবে করে ইনশাআল্লাহ বেশি পরিমাণে বানান করতে হবে। তো বানান করলে আমাদের সামনের দিকে পড়াগুলো সহজ হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে।